না ছানার মিষ্টি আর না ছানার জিলাপি, আজকে তৈরি করে দেখাবো একদম নতুন রকমের ছানার কচুরি। একেবারে খাস্তা মুচমুচে আর হালকা মিষ্টি এই কচুরিগুলো খেতে এতটাই মজাদার যে বাইরে থেকে কচুরি কিনে এনে খেতে আর মন চাইবে না। অসংখ্য লেয়ারের এই কচুরিগুলো ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণেই আপনারা তৈরি করে নিতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই নতুন রকমের ছানার কচুরির রেসিপি। তো এই ছানার কচুরি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপে মেপে 2 কাপ ময়দা। হাতের কাছে মেজারিং কাপ না থাকলে কোনো চিন্তা নেই, যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও আপনারা ময়দাটা নিয়ে নিতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। চেষ্টা করবেন এই ছানার কচুরিগুলো তৈরি করার জন্য ঘিটাই ব্যবহার করার, এতে করে কচুরিগুলো খুবই খাস্তা হবে, খেতে খুবই মজাদার লাগবে। এখন হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়দাটাকে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে করবেন, তাহলে দেখবেন কচুরিগুলো খুবই খাস্তা আর মুচমুচে হবে। তো এই যে দেখুন, আমি এখানে ভালো করে ময়ানটা দিয়ে নিয়েছি, আর হাত দিয়ে মুট করলে এরকম কিন্তু দলা পেকে যাচ্ছে। তার মানে ময়দার মধ্যে ঘিয়ের পরিমাণটা একদম ঠিকঠাক আছে। যদি দেখেন যে এরকম দলা পেকে যায় না, তাহলে সামান্য একটু ঘিয়ের পরিমাণ বাড়িয়ে দেবেন। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সফট do আমাদের তৈরি করে নিতে হবে। ডোটা যেন খুব বেশি শক্ত না হয়, আবার খুব বেশি নরমও না হয়। আর জলটা কিন্তু একবারেই দিতে যাবেন না, বেশি করে অল্প অল্প করে দিয়ে একটা সেমি সফট do তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, আমি ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। যেভাবে আমরা রুটি বা লুচি তৈরি করার জন্য ডোটাকে খুব ভালো করে মেখে নিই, এই ডোটাও কিন্তু ঠিক সেভাবেই মেখে নিতে হবে। এখন এই ডোটাকে আমাদের 5 থেকে 7 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। আর এই রেস্টে রাখার পর দেখবেন যে ডোটা আরেকটু সফট হয়ে যাবে। তাই প্রথম থেকেই কিন্তু ডোটাকে নরম করে মাখতে যাবেন না। যতক্ষণ এই ডোটা রেস্টে আছে ততক্ষণে চলুন আমরা ছানার পুরটা তৈরি করে নিই। এখানে দেখুন আমি হাফ কাপের মতো ছানা নিয়েছি, মানে হাফ লিটার দুধ দিয়ে আমি ছানাটা তৈরি করে নিয়েছি আর পুরো হাফ কাপ হয়েছে। ফুল ফ্যাট দুধ দিয়ে যদি আপনারা ছানাটা তৈরি করেন তাহলে যতটা দুধ নেবেন ঠিক ততটাই কিন্তু ছানা রেডি হয়ে যাবে। এই ছানার মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি 2 চামচ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন, কিন্তু এই কচুরিগুলোতে মিষ্টির পরিমাণটা একটু কম রাখলেই খেতে বেশি ভালো লাগে। এখন ভালো করে চিনির সাথে ছানাটাকে একটু মেখে নেব। আচ্ছা, যেভাবে আমরা মিষ্টি তৈরি করার সময় ছানাটাকে মাখি ডলে ডলে, সেভাবে কিন্তু মাখার দরকার নেই, জাস্ট হালকা একটু ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে।
এখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। এখানে কাজু আর আমন্ড আমি একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। ড্রাই ফ্রুটগুলো কিন্তু খুব বেশি বড় করে টুকরো করে কাটবেন না, তাহলে কচুরিগুলো ভাজার সময় ফেটেও যেতে পারে। তাই চেষ্টা করবেন যতটা মিহি করে কাটা যায় ততটাই মিহি করে কাটতে। তো এই যে দেখুন, আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি আর পুরটা কিন্তু এখন রেডি আছে। এটাকে কিছুক্ষণের জন্য একটু সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন আমরা একটা মিশ্রণ তৈরি করব। তার জন্য এখানে একটা ছোট বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ঘি আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে কোনো চিন্তা নেই, 2 চামচ ময়দা দিয়ে দিলেও হয়ে যাবে। এখন এই দুটো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা যে কচুরির মধ্যে লেয়ারগুলো তৈরি করব সেটা যাতে ভালো করে বোঝা যায় তার জন্য কিন্তু এই মিশ্রণটা অবশ্যই তৈরি করতে হবে। এখন চলুন এটাকে সাইডে রেখে দিচ্ছি আর ডোটা একবার দেখে নিই। প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ডোটা রেস্টে রাখা ছিল আর এই যে দেখুন এখন কিন্তু আর একটু বেশি সফট হয়ে গেছে। এবারে এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব, কিন্তু তার আগে এটাকে একটু ভালো করে মেখে নেব আর সমান করে লেচিগুলো কেটে নেব। আমি এখানে 5টা লেচি তৈরি করব, যদিও এখানে 6টা হয়ে গেছিলো, পরে আমি 5টা করে নিয়েছি। আর 2 কাপ ময়দা দিয়ে 5টা লেচি যদি আপনারা তৈরি করেন তাহলে সেটা থেকে 10টা কচুরি অনায়াসে হয়ে যাবে। এখন এই একটা লেচি নিয়ে এটাকে ভালো করে গোল করে নেব আর সামান্য একটু ময়দা দিয়ে লেচিটা আমাদের বেলে নিতে হবে। যতটা পাতলা করে বেলা যায় ঠিক ততটাই কিন্তু পাতলা করে এই রুটিটাকে বেলে নিতে হবে। আর ময়দাটা কিন্তু চেষ্টা করবেন যতটা কম করে দেওয়া যায় ততটাই দেওয়ার। রুটির শেপ যদি গোল না হয় তাতে কোনো টেনশন নেই, শুধু খেয়াল রাখবেন যেন রুটিটা একটু পাতলা হয়। তো এই যে দেখুন আমি পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবারে আমরা যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর ঘিয়ের হাফ চামচের মতো, সেই মিশ্রণটা নিয়ে খুব ভালো করে রুটিটার উপরে ছড়িয়ে দিতে হবে। এই মিশ্রণটা কিন্তু খুব বেশি করে দিতে যাবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো আর কি তৈরি করার সময় খুব অসুবিধা হবে। তাই যতটা আর কি দরকার সেভাবে ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর এই ওপর দিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। এখন এটাকে ভাঁজ করে নেব। এই যে দেখুন আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি সেটা একটু দেখে নেবেন, তাহলেই আপনারা প্রথমবারে একদম পারফেক্ট আর কি লেয়ারের কচুরি তৈরি করে নিতে পারবেন। বিকেলে হালকা খিদের জন্য কিন্তু এই কচুরিগুলো একদম পারফেক্ট। একটাতে তো কারোরই মন ভরবে না, এতটা টেস্টি হবে খেতে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো এই যে দেখুন আমি একটার পর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি আর তার উপরে কিন্তু মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু ময়দাও দিয়ে দিচ্ছি। এবারে শেষ ভাঁজটা দিয়ে দিলাম। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ভাঁজগুলো কিভাবে দিয়েছি। এখন এটাকে আমাদের হালকা করে একটু বেলে নিতে হবে। খুব বেশি জোরে চাপ দিয়ে কিন্তু বেলতে যাবে না, তাহলে লেয়ারগুলো বোঝা যাবে না।
একদম হালকা হাতে এটাকে একটু বেলে নেব। এখন আবারও সামান্য একটু মিশ্রণ নিয়ে এর উপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেব আর তার উপর দিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব। যতবার মিশ্রণটা দেবেন ওপর দিয়ে কিন্তু অবশ্যই সামান্য একটু ময়দা ছিটিয়ে দেবেন। আচ্ছা, এখানে আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, আপনারা চাইলে কিন্তু এই কচুরিগুলো আটা আর ময়দা দুটো মিশিয়েও তৈরি করে নিতে পারেন। এবারে দেখুন আমি এক সাইড থেকে ডোটাকে কিন্তু ভালো করে রোল করে নিচ্ছি আর সাইড দিয়ে যে বেরিয়ে যাচ্ছে সেটাকে হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি যাতে বেশি বেরিয়ে না যায়। এখন এই ডোটাকে আমাদের দুটো ভাগে ভাগ করে নিতে হবে। তো চাকু দিয়ে এভাবে আস্তে আস্তে এটাকে স্লাইড করে কেটে নিতে হবে। একবারে চেপে কিন্তু কাটতে যাবেন না, তাহলে লেয়ারটা একদম বোঝা যাবে না। তাই চেষ্টা করবেন ধার চাকু দিয়ে এই ডোটাকে কাট করার। এই যে দেখুন কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আর এভাবেই আমি সবগুলো কাট করে নিয়েছি, দুভাগে ভাগ করে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু প্রতিটা লেয়ার বোঝা যাচ্ছে। এখন চলুন আমরা কচুরিগুলো শেপ দিয়ে নেই। তো তার জন্য এখানে আমি একটা লেচি নিয়েছি, এটাকে আমাদের উল্টোভাবে বেলতে হবে, মানে যে পাশটাতে লেয়ারটা ভালো করে বোঝা যাচ্ছে সেটা কিন্তু নিচের দিকে থাকবে আর উপরের দিকটাকে আমাদের একদম হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু চাপ দিয়ে এটাকে বেলতে যাবেন না, একদম হালকা হাতে একটু বেলে নেবেন। আর তারপর সামান্য একটু জল নিয়ে চারিদিকে একটু লাগিয়ে দিতে হবে যাতে পুরটা কোনো মতেই বেরিয়ে না আসে। এখন 1 টেবিল চামচের মতো ছানার পুরটা নিয়ে এর মধ্যে দিয়ে দেব। পুরটা কিন্তু খুব বেশি পরিমাণে দিতে যাবেন না, তাহলে ভাজটা করতে অসুবিধা হবে। এবারে আস্তে আস্তে সবগুলো ভাজ একসাথে করে নিয়ে এটার মুখটা বন্ধ করে দিতে হবে। একটু চেপে ভালো করে প্রেস করে মুখটাকে বন্ধ করে দেবেন যাতে কোনো মতেই পুরটা বেরিয়ে না আসে। এখন হাত দিয়ে হালকাভাবে চেপে চেপে এটাকে একটু গোল করে নেব। এখন কিন্তু আর এটাকে বেলার দরকার নেই, এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দেবেন, তাহলে পুরটাও সব জায়গায় ছড়িয়ে যাবে আর খুব সুন্দর একটা গোল শেপ তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আমি এভাবে সবগুলো কচুরি রেডি করে নিয়েছি। আর কচুরিগুলো কিন্তু আপনারা চাইলে দুটো তিনটে একবারে বানিয়ে তারপর ভেজে নিতে পারবেন, তারপর বাকিটা তৈরি করতে পারবেন। আমি একসাথেই বানিয়ে নিয়েছি। এখন চলুন এই কচুরিগুলো আমরা ভেজে নেব। তো ভাজার জন্য এখানে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা পরিমাণ তেল নিয়ে একদম হালকা গরম করে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। সবগুলো কচুরি দেওয়ার পর কিন্তু একদম ছোট ছোট বাবল বের হচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেই কচুরিগুলো ভাজতে হবে, তাহলেই ভেতর পর্যন্ত ভালো করে কুক হবে আর তার সাথে খাস্তা মুচমুচে হবে। যখন দেখবেন যে কচুরিগুলো একেবারে ফুলে উপরে উঠে এসেছে, তখন এভাবে একটা চামচ দিয়ে একটু একটু করে তেল নিয়ে কচুরিগুলোর ওপরে দিয়ে দেবেন। দেখবেন খুব সুন্দরভাবে লেয়ারটা খুলে যাবে। কোনো মতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়াতে যাবেন না, তাহলে কচুরিগুলো কিন্তু খাস্তাও হবে না আর তার সাথে লেয়ারগুলোও কিন্তু ভালো করে খুলবে না। তাই চেষ্টা করবেন লো ফ্লেমে একটু সময় নিয়ে কচুরিগুলো ভাজার। আর যখন একটা পাশ মোটামুটি হয়ে যাবে তখন এভাবে হালকা হাতে এগুলোকে উল্টে দেবেন। আর বিশ্বাস করুন এই কচুরিগুলো খেতে এতটাই টেস্টি আর এতটাই মুচমুচে আর খাস্তা হয় যে পরিবারের সকলেরই কিন্তু খুব পছন্দ হবে।
একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো এই যে দেখুন, এখানে কচুরিগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি 1 মিনিটের জন্য একটু বাড়িয়ে দেব, এতে করে কচুরিগুলো একদমই তেল টানবে না। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন লো ফ্লেমে আমরা কোনো কিছু ভাজি সেটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তেল চলে আসে, খেতে কিন্তু ততটা ভালো লাগে না। তাই নামানোর 1 মিনিট আগে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেবেন, দেখবেন খুব কম তেলটা অ্যাবজর্ব করবে। তো এই যে দেখুন, আমি সবগুলো কচুরি ভেজে তুলে নিয়েছি। আর দ্বিতীয় ব্যাচটা ভাজার আগে কিন্তু অবশ্যই তেলের টেম্পারেচারটা আবার কমিয়ে নেবেন, তারপর কচুরিগুলো দিয়ে ভাজতে হবে। আর এভাবেই আমি সবগুলো কচুরি এখানে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি আপনাদের কচুরির মধ্যে লেয়ারটা দেখাচ্ছি, কতটা সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর তার সাথে কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, আশা করি আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।